নমস্কার সবাইকে সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে। এই তত্ত্বটির আলোচনায় আমরা জানব ম্যালথাস কে ছিলেন, হাইপোথিসিস বা ধারণা এই তত্ত্বের, এরপর জানব এই তত্ত্বের মূল বক্তব্যটি কী ছিল, জানব malthusian trap বা জনসংখ্যার ফাঁদ সম্পর্কে, জানব Check on population বা জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে। এর পাশাপাশি আমরা জানব পজিটিভ চেক এবং প্রিভেন্টিভ চেক সম্পর্কে। আসুন শুরু করা যাক। ম্যালথাস কে, এই প্রসঙ্গে আমাদের জানতে হবে ম্যালথাস ছিলেন একজন ব্রিটিশ অর্থনীতিবিদ, যিনি সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মারা যান। তিনি পড়াশোনা করেন জিসাস কলেজ, যে কলেজটি ছিল কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধীন। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি ফেলো ডিগ্রি পান। আঠেরোশো চার খ্রিস্টাব্দে তিনি হ্যালিবারি কলেজে প্রফেসর বা অধ্যাপক হিসাবে যোগদান করেন। এরপরে তার যে বইটি আমাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে তা হলো An Essay on the Principle of Population. বইটির মূল দুটি খণ্ডে বিভক্ত, যার প্রথম অংশটি প্রকাশিত হয় সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এবার জেনে নেওয়া যাক ম্যালথাসের তত্ত্বের অনুমান সম্পর্কে। ম্যালথাসের তত্ত্বের দুটি মূল ভিত্তি হল মানুষের বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন আছে এবং দ্বিতীয়ত নারী ও পুরুষের মধ্যে পারস্পরিক আকর্ষণ ও সম্পর্ক অপরিবর্তনীয়। এছাড়াও ম্যালথাস শুধুমাত্র কৃষিজমির উৎপাদন ব্যবস্থা নিয়ে তার এই তত্ত্বটি দেন।
এবার আসুন আলোচনা করে নেওয়া যাক ম্যালথাসের মূল তত্ত্বটি সম্পর্কে। ম্যালথাস তার তত্ত্বে খাদ্য উৎপাদন এবং জনসংখ্যা বৃদ্ধির একটি বিশেষ ধারণা দেন। তার মত অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে বা জিওমেট্রিক প্রোগ্রেশনের মাধ্যমে, যেমন দুই, চার, আট, ষোলো, বত্রিশ, এবং খাদ্য বা উৎপাদন বৃদ্ধি পায় গাণিতিক হারে। উদাহরণ হিসাবে বলা যায় দুই, চার, ছয়, আট, দশ, বারো, ষোলো, এইভাবে। ম্যালথাস মনে করেন এই বৃদ্ধির পরিমাণ একটি নির্দিষ্ট বছর পর পর পরিবর্তিত হয়ে থাকে। তিনি ধরে নেন এই নির্দিষ্ট বছরটি হল পঁচিশ বছর পর পর। জেনে নেব malthusian trap বা জনসংখ্যা ফাঁদ সম্পর্কে। ম্যালথাসের দেখানো জনসংখ্যা বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি একটি নির্দিষ্ট সময়ের পর জনসংখ্যার অত্যাধিক বৃদ্ধি উৎপাদন বৃদ্ধির সঙ্গে আর সামঞ্জস্যপূর্ণ থাকে না, অর্থাৎ উৎপাদন বৃদ্ধির থেকে জনসংখ্যা বৃদ্ধি অত্যাধিক হয়ে পড়ে। ফলে দেখা যায় খাদ্য সংকট। এই ঘটনাটিকেই বলা যায় ম্যালথাসীয় malthusian trap বা জনসংখ্যা ফাঁদ। এবার আমরা আলোচনা করব Check on population বা ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির বিভিন্ন নিয়ন্ত্রক বা প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে। এই প্রসঙ্গে ম্যালথাস দুটি নিয়ন্ত্রক বা প্রতিরোধ ব্যবস্থার কথা বলেন। একটি হলো পজিটিভ চেক, অপরটি হলো প্রিভেন্টিভ চেক। পজিটিভ চেক বলতে বোঝায় প্রকৃতি যখন জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ করে থাকে তেমন অবস্থাকে, যেমন আর্থকোয়েক, ফ্লাড, বিভিন্ন ধর্মীয় যুদ্ধ যেগুলি মানুষ বা জনসংখ্যার হ্রাসে অংশ নেয়। এবং প্রিভেন্টিভ চেক বলতে বোঝায় জনগণ বা মানুষজন দ্বারা নিয়ন্ত্রিত ব্যবস্থাকে। মানুষজন তাদের জনসংখ্যা নির্ধারণ বা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা নিয়ে থাকে। এর কয়েকটি উপায় হলো late marriage, self control, simple living, এইগুলোকে আমরা উল্লেখ করতে পারি। সতেরোশো আটানব্বই সালে ম্যালথাসের প্রকাশিত এই তত্ত্বটি বিজ্ঞান মহলে ঝড় এনে দেয় এবং তার প্রকাশিত হওয়া এই তত্ত্বটিকে নানানভাবে সমালোচনার মুখে পড়তে হয়। প্রথমত, জমি ও উৎপাদন ব্যবস্থা স্থির বলে দাবি করেন ম্যালথাস, তা অস্বীকার্য। দ্বিতীয়ত, কৃষি ব্যতীত অন্যান্য উৎপাদনের কথা তার তত্ত্বে বলা হয় না, কিন্তু বর্তমান যুগের শিল্পোন্নয়ন, যোগাযোগ, বন্টন ব্যবস্থা প্রভৃতির উন্নতির মাধ্যমে আমাদের সামগ্রিকভাবে উৎপাদন বেশি হয়।
তৃতীয়ত, তার তথ্যে নতুন প্রযুক্তি ও আবিষ্কারের কোনো উল্লেখ নেই। চতুর্থত, ম্যালথাসের তত্ত্বে স্থানান্তর অর্থাৎ মাইগ্রেশনের ফলে যে জনসংখ্যার হ্রাস ঘটে এরূপ কোনো তত্ত্বের উল্লেখ নেই। ম্যালথাসের তত্ত্বে ধরে নেওয়া পঁচিশ বছর এককটি অনেক ক্ষেত্রেই অমান্য বা অবৈজ্ঞানিক হিসাবে মনে করা হয়।